আমার রাসূল বলছেন ইন্নাল ইন্নাল সরি মান সরি, আরে না বেটা, রাইট পারি না শব্দ নাই বেটা, একটু মনে হইতেছে না আর কি।
সম্মানিত দর্শক, এই হচ্ছে আমাদের বিনোদন বন্ধু গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবের অবস্থা, যে কিনা আল্লাহ রাসূলের একটি হাদিস বলতে গিয়ে বারবার আটকে যায়। এই সমস্ত জাহেল মাজার পূজারী ভণ্ডদের নাপাক জবান থেকে আল্লাহ রাসূলের পবিত্র হাদিস বের না হওয়াটাই স্বাভাবিক। এরাই আবার শায়েখ আহমদুল্লাহ সাহেবের পিছু লেগেছে বা সমালোচনা করে।
আমি পারতপক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুচি করি না। আপনারা শুনছেন কোনোদিন খোঁচাখুচি করতে?
সম্মানিত দর্শক, আপনারা অবগত আছেন যে বর্তমান সময়ে শায়েখ আহমদুল্লাহ সাহেবের একটি ভিডিওকে কেন্দ্র করে গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব অনেক সমালোচনা করতেছেন। শায়েখ আহমদুল্লাহ সাহেব এমন কি বলেছিলেন যার জন্য তাহেরী সাহেব এতটাই খেপে গেলেন? চলুন ভিডিওটি একটু দেখে আসি।
নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোনো ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল? এর উত্তর হলো যে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস যেটি বুখারীতে আসছে, মুসলিমে আসছে, তিনি বলেছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখলু বিগার হিরা ইয়াতাহান্নাফ ফি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে হেরা গুহায় গিয়ে ইবাদত বন্দেগী করতেন। ইয়াতাহান্নাফ এর তরজমা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ অনেকে বলেছেন ইয়াতাহান্নাফ, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে দ্বীন হানিফ ছিল, ওই দ্বীন হানিফের উপরে তিনি অটল থাকতেন, অবিচল থাকতেন।
শায়েখ আহমদুল্লাহ সাহেবের এই কথাকে কেন্দ্র করে গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব অনেকটাই খেপে গেলেন। এমনকি গিয়াসউদ্দিন আত-তাহেরী উনি শায়েখ আহমদুল্লাহ সাহেবকে বাহাসের ডাক দিয়েছে। শায়েখ আহমদুল্লাহ সাহেব তো আপনার মতো অপশন নয় যে আপনার মতো মূর্খদের সাথে বাহাসে বসবে, কারণ আপনাদের মতো মূর্খদের সাথে বাহাসে বসা মানে অযথা সময় নষ্ট করা। আপনাদের মতো মূর্খদের প্রতি উত্তর তো হবে এটাই, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এর চেয়ে বেশি কিছু বলার নেই, কারণ মূর্খদের সাথে তর্কে যাওয়ার সময় শায়েখ আহমদুল্লাহ সাহেবের নেই। তারা সর্বদাই দেশ ও জাতির ফিকরে থাকে। এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারা দেশ ও জাতির অনেক কল্যাণ করে আসতেছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, এই সমস্ত ভণ্ড সহ এবং আরও যারা শায়েখ আহমদুল্লাহ সাহেবের সমালোচনা করে, শায়েখ এদের বিরুদ্ধে বা এদের সমালোচনার প্রতি উত্তরে কি বলে, চলুন একটু শুনে আসি।
ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন, অনেক বড় আলেম ছিলেন, আপনারা অনেকে চিনেন। স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনৈক্যের আগুন লাগছে, এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে, এগুলো আমি থামাতে পারবো না, এত ক্ষমতা আমার নাই যে আমি থামাই দেবো। তবে আমি একটা কাজ করতে পারি, সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে, আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুচি করি না।
আমি আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির সেই বিষয়টাকে মাথায় রেখে কোরআন হাদিসের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারতপক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুচি করি না। আপনারা শুনছেন কোনোদিন খোঁচাখুচি করতে?
সম্মানিত দর্শক, আপনারা শুনেছেন শায়েখ আহমদুল্লাহ সাহেব কি বলেছেন। কারণ এই সমস্ত সমালোচকদের কথা কর্ণপাত করার সময় শায়েখ আহমদুল্লাহ সাহেবের নেই, কারণ এদের গন্তব্য হচ্ছে বহুদূর। পিছনে কে কি বলেছে এগুলো তারা শুনতে চায় না। অবশেষে বলতে চাই, এই সমস্ত মাজার পূজারী ভণ্ডরা নিপাত যাক। শায়েখ আহমদুল্লাহ জিন্দাবাদ। শায়েখ, আপনি এগিয়ে চলুন। এই সমস্ত মাজার পূজারীদের মন্তব্য কখনো আপনার গন্তব্যকে ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সমঝ দান করুক, আমিন।